জান্নাত তৈরি করেছেন, আমাদেরকে জান্নাতে দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, এ জাহান্নামে দিতাম তাহলে তোকে আমি বুঝদান করতাম না, তোকে জান্নাত দেওয়ার জন্য এরে গোলাম, তোকে জান্নাত দেওয়ার জন্য তোর জেহেনের ভিতরে জেহেন দিয়েছি, তোকে বোঝার মতো ক্ষমতা দিয়েছি রে গোলাম, তোকে সুন্দর মস্তিষ্ক দিয়েছি বোঝার জন্য, রসুলের সুন্নত তরিকায় চলার জন্য বোঝার জন্য পাঠিয়েছি, সুন্দর জ্ঞান দিয়েছি রে গোলাম। তাদেরকে নিয়ে বসে সাহাবায়ে কেরামরা যখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামদের যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যখন কোরআন শিক্ষা দেন, সাহাবায়ে কেরামদেরকে যখন কোরআন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেওয়ার কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে কোরআন মাজিদ সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে কোরআন সৃষ্টি করেছেন, যে আমার মুসলমানদেরকে আমি পৃথিবীর ভিতরে পাঠাইলাম, নবী রাসূলদেরকে পৃথিবীর ভিতরে পাঠাইলাম তাদেরকে সঠিক পথ প্রদর্শন করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানরা মুমিনরা সঠিক পথ চলতে পারে। একমাত্র শিক্ষা দেওয়ার কারণ হলো মুসলমান যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মেনে চলতে পারে। এর মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার জন্য আমার জন্য মৃত্যু নির্ধারিত করে রেখেছে। এর গোলাম, মৃত্যুর দ্বারা এটা নয় যে আপনাকে জাহান্নামে দিবে, আমাকে জাহান্নামে দিবে, না না। এর বান্দা, যদি তুমি এই ভুল চিন্তা করো, যদি তুমি এই চিন্তা করো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানিয়েছেন, আমাকে জান্নাত দেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাত যদি না দিত, যদি জাহান্নাম দেওয়ার জন্য বানাইতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জ্ঞান দিতেন না, কোনো বোঝার মতো কোনো ক্ষমতা দিতেন না।